আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চব্বিশ জানুয়ারি চব্বিশ, সাম্প্রতিক যাই ঘটুক সরকার কঠিন অবস্থায়, পশ্চিমারা পদক্ষেপ নিবে, আসল ঘটনা কি? উপরে উপরে অভিনন্দন, তলে তলে স্যাংশন, এরকম একটা বিশ্লেষণ অনেকে সামনে আনার চেষ্টা করছে। দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে সাম্প্রতিক সময় কি ঘটছে নতুন সরকারের সাথে আমরা তো দেখতে পাচ্ছি এবং আমরা আপনাদেরকে মোটামুটি সর্বশেষ যা শুনিয়েছি, তো কিছুটা হলেও সরকার ম্যানেজ করতে পারছে। এমনকি জাতিসংঘ মহাসচিবের অভিনন্দন, পশ্চিমা রাষ্ট্রদূতদের অভিনন্দন, সেগুলো কমপক্ষে ছয় মাসের জন্যে পশ্চিমাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নাকচ করে দিয়েছে। আমরা কিন্তু সেই ব্যাখ্যাই দিয়েছি। কিন্তু বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে যেটা তাৎপর্যপূর্ণ। শেখ হাসিনার নতুন সরকারকে পশ্চিমাদের অভিনন্দন কিসের ইঙ্গিত? এখানে নানান বিশ্লেষক বা অনেকের মতামত নিয়ে যেটা তুলে ধরা হয়েছে এটা তাৎপর্যপূর্ণ। এছাড়াও গোলাম মাওলা রনি বা অনেক আরও অনেক বিশ্লেষক বাজারে এটা এক্সপোর্ট করার এখন চেষ্টা করছে যে আসলে অভিনন্দন একটু এটা স্বাভাবিক কূটনৈতিক রীতি, সিম্পল অভিনন্দন জানাচ্ছে, উপরে উপরে অভিনন্দন কিন্তু তলে তলে স্যাংশন, হাসি মুখে অভিনন্দন জানানোর মধ্য দিয়েই ফাঁকে দিয়ে দিবে, এই আশা এখনো করছেন। হ্যাঁ, এটা স্কুল অফ থট, মানে সরকারের সাথে, বাংলাদেশের নতুন সরকারের সাথে পশ্চিমাদের ইন্টারাকশনের ব্যাখ্যাটা নানান স্কুল অফ থট থেকে দেওয়া হয়। এখন বিবিসি বাংলার রিপোর্টটা সবচাইতে তাৎপর্যপূর্ণ, এটা একটু আমরা বিশ্লেষণ করব। এর সাথে আমরা কতটুকু একমত, বিবিসি বাংলা আসলে সঠিক বলেছে কিনা, না এর কোনো শর্টকামিংস আছে, তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ। অথচ সেই দেশগুলোই পরে নতুন সরকারকে অভিনন্দন জানিয়েছে বলে বলছে সরকার। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানুয়ারি মাসের বারো তারিখে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে টানা চতুর্থবারের মতো গঠিত সরকারকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউ সহ সব রাষ্ট্রদূতরা অভিনন্দন জানিয়েছে। যদিও এইসব দেশের রাষ্ট্রদূতরা প্রতিনিধির অভিনন্দন জানানোর বিষয়ে কিছু বলেননি। দেখেন, প্রথম হচ্ছে এই অভিনন্দন জানিয়ে থাকলেও এই অভিনন্দন যে দুর্বল অভিনন্দন, এই অভিনন্দন যে ব্যতিক্রমী অভিনন্দন, তার প্রমাণ হচ্ছে এই অভিনন্দন জানিয়েছে এটা আমরা কেউ জানি না, ওই রাষ্ট্রদূতরাও বলে না, অথবা তার কোনো প্রমাণও দেখাতে পারে না, পররাষ্ট্রমন্ত্রী বলে, মানে কি গোপন অভিনন্দন। তো অভিনন্দন তো গোপন হয় না, অভিনন্দন তো প্রকাশ্য হয়। অভিনন্দন জানিয়ে থাকলেও সেটা ব্যতিক্রমী অথবা একটু দুর্বল অভিনন্দন, এটা হচ্ছে ব্যাখ্যা। এর মানে অন্যান্য স্বাভাবিক অভিনন্দন আর এই অভিনন্দন এক নয়, পার্থক্য আছে। যেমন ভারত, রাশিয়া, চীন, পাকিস্তান, জাপান, ফিনল্যান্ড, জার্মানি, এইসব দেশ যে অভিনন্দন জানিয়েছে সরকারকে ইত্যাদি ইত্যাদি, সে অভিনন্দন আর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের অভিনন্দন এক নয়, পার্থক্য রয়েছে। এই বিষয়টা আপনারা ক্লিয়ার। অতএব অভিনন্দন জানিয়ে থাকলেও অভিনন্দনের মধ্যে পার্থক্য রয়েছে।
সর্বশেষ এ মাসে আঠারো তারিখ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এটা সত্য, এটা নিয়ে অনেকে অস্বীকার করার চেষ্টা করেছিলাম, আমরা বলেছি না, অভিনন্দন জানিয়েছেন, এটাই সত্য, সেটা তো প্রমাণিত হলো। তবে নির্বাচনের পরপরেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশ জাতীয় সংসদ নির্বাচনে অবাধ সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড মেনে অনুষ্ঠিত হয়নি বলে বিবৃতি দিয়েছিল। দেখেন, অভিনন্দন জাতিসংঘ থেকে শুরু করে আর অনেকে জানালেই নির্বাচন সুষ্ঠু হয়েছে এই স্বীকৃতি কিন্তু কেউ দেয়নি এখনো। তাহলে যে অভিনন্দন জানানো হয়েছে, অভিনন্দন জানানো হচ্ছে সরকারকে, তার ঠিক কি বার্তা বহন করছে, এটা হচ্ছে মূল প্রশ্ন। যদিও বিশ্লেষকরা অনেকেই একে নিছক কূটনৈতিক শিষ্টাচারের অংশ হিসাবেই দেখছেন। দেখেন, এর মানে এই অভিনন্দন সরকারের জন্য কোনো বড় অর্জন নয় বা পশ্চিমাদের ম্যানেজ করা নয়, এটা অনেক অনেক বিশ্লেষক বলার চেষ্টা করছেন। না, এর সাথে আমি পুরোপুরি একমত নই। কারণ বিশেষ করে যুক্তরাষ্ট্র, যতটুকু আমরা প্রথমে এটাই বলতাম যে অভিনন্দন জাস্ট কূটনৈতিক শিষ্টাচারের অংশ, এতে যুক্তরাষ্ট্র অবস্থান বদল হয়নি। এবং জন কিরবি কিন্তু জানিয়েও দিয়েছিল যে অনড় অবস্থানে আছে। আবার জাতিসংঘ জানিয়েছে তাদের তার আগের অবস্থানেও আছে, যদিও অভিনন্দন জানিয়েছে কূটনৈতিক শিষ্টাচারের অংশ হিসাবে। কিন্তু এখানে একটা কথা আছে, দেখেন এই যে গুয়েতেমালা, হন্ডুরাস কিংবা যদি আমরা ক্যাম্বোডিয়ার কথা বলি, আরও বিভিন্ন দেশ, যেসব জায়গায় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সোচ্চার ছিল, সেই সব জায়গায় বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে, ইউএস আনরিকগনাইজড নির্বাচনের মধ্য দিয়ে যিনি সরকার প্রধান হয়েছিল, তাকে কি জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমারা কোনোভাবে অভিনন্দন জানিয়েছেও জানিয়েছিল? এরকম কোনো নিউজ আমরা পাইনি। অতএব পৃথিবীর যে কোনো দেশে নির্বাচন সুষ্ঠু না হলে যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকলেই তারা অভিনন্দন জানায়, বিষয়টা সব ক্ষেত্রে এরকম নয়। অভিনন্দন না জানিয়ে পশ্চিমারা কঠিন বার্তা সরকারকে চাইলে দিতে পারত, কিন্তু না, তারা সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস অভিনন্দন হলেও জানিয়েছে। মানে এটা দ্বারা বোঝা যায় তারা কিছুটা হলেও সরকারের প্রতি নির্বাচন নিয়ে আপত্তি তুলেও সফটার এনগেজমেন্ট রাখবে, সম্পর্ক রাখবে। এবং এই অভিনন্দন জানানো অ্যাটলিস্ট এতটুকু প্রমাণিত হয় যে আগামী ছয় মাসে পশ্চিমারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা এই ছয় মাসের জন্য সরকার নিশ্চিন্তে থাকতে পারে। এই তবে স্থায়ীভাবে উদ্বেগ কেটে গিয়েছে সেটা বলার কোনো সুযোগ নেই। সরকারকে অভিনন্দন জানানোর কারণে নির্বাচন নিয়ে দেশগুলো পর্যবেক্ষণ বা অবস্থানে কোনো পরিবর্তন আসবে বলেও মনে করেন না তারা। এখন নির্বাচন নিয়ে যদি জাস্ট আপত্তি রেখে দেন এবং দশ বছরও যদি এভাবে আপত্তি রেখে দেন আর যদি কোনো স্যাংশন বা পদক্ষেপ না নেন কারচুপি নির্বাচনের বিরুদ্ধে, তাহলে সরকারে কি আসে যায় যে নির্বাচন নিয়ে আপত্তি তুলতে থাকবে পশ্চিমারা, আর এই বিতর্কিত নির্বাচনের মাধ্য দিয়ে মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারের সাথে এনগেজমেন্টও চালিয়ে যাবে। আর এরকম যদি দশ বছর বিশ বছর চালায় তাহলে সরকারের কিছু আসে যায়? সরকারের দরকার এইসব দেশের সাথে এনগেজমেন্টটা রক্ষা করা। তাহলে বোঝা যায় যে পশ্চিমারা জাস্ট সরকারকে চাপ প্রয়োগের বা দর কষাকষিতে একটা এক্সট্রা পয়েন্ট অর্জনের জন্যে নির্বাচন বিষয়ে তাদের একটা কঠিন অবস্থান রেখে দিচ্ছে, কিন্তু সুষ্ঠু নির্বাচন হোক এটা এক্সিকিউট করার জন্যে অতীতে যেটা বলেছিল যুক্তরাষ্ট্র যে তাদের হাতে থাকা সব উপাদান ব্যবহার করবে, এর মানে স্যাংশন দিয়ে বা নানানভাবে চাপ প্রয়োগ করে চাইলে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারে, সেটা করবে না। জাস্ট তাদের অবস্থানটা থাকবে যে না, আমরা এভাবে নির্বাচন এটাকে সুষ্ঠু মনে করি না, আমরা সবাইকে নিয়ে নির্বাচন চাই। এখন সেই সিম্পল অবস্থানে আলাদা কোনো ভ্যালু নাই। অতএব পশ্চিমাদের নির্বাচন নিয়ে আপত্তিকর বা আপত্তি যদি থেকেও থাকে, পদক্ষেপ বা স্যাংশন না নিলে সেই আপত্তি বা পদক্ষেপের আলাদা কোনো ভ্যালু গণতন্ত্রকামী জনতার জন্য অ্যাটলিস্ট নেই। তবে হ্যাঁ, সরকারের সাথে দর কষাকষিতে সেটা কাজে লাগে। এই ফলে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ও শ্রমনীতিকে ঘিরে তৈরি হওয়া উদ্বেগ থেকেই যাচ্ছে বলে মনে করেন বিশ্লেষক। এটা রাখবেন, এটা পশ্চিমাদের একটা ডিপ্লোমেসির অংশ। সরকারকে একেবারে নিশ্চিন্তায় ছেড়ে দিবেন এরকম তো আর হতে দিবে না। তারা যদি একবারে ফুল পেজ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছে তারা সম্পর্ক আরও বাড়াতে চায়, আওয়ামী লীগ সরকারের সাথেই সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়। আর সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়, সম্পর্ক আগানোর মধ্যেই তো কিছু চাপের বিষয় থাকে, দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে চীনের কবজায় বেশি না যাও, এই এই হিসাবে এটা ব্যবহার করতে পারে। এটা আজীবন রেখে দিবে। এমনকি বিএনপি ক্ষমতা আসলে তখনও নির্বাচন বা নানান ব্যবস্থা নিয়ে কিছু প্রশ্নবোধক চিহ্ন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা রেখে দিবে। অতএব এটা ওই অর্থে সিরিয়াস কিছু মনে করি না। তবে এই সরকার যেভাবে চায় যে কোনো রকম এনগেজমেন্ট রেখে চীন জাপানের সহায়তায় পাঁচ বছর চালিয়ে দেওয়া, সেটা পারবে বলেই মনে হচ্ছে। এই হচ্ছে অবস্থা। তাছাড়া বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে গত বছরের মাঝামাঝি সময় থেকেই বেশ সরব দেখা যাচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং ইউরোপীয় ইউনিয়নকে। কিন্তু ধীরে কিন্তু এবং ধারণা করা হচ্ছিল যে নির্বাচনের পরপর বা কয়েক মাসের মধ্যে তারা কঠিন কোনো ব্যবস্থা নেবেন, কিন্তু সেই ব্যবস্থা নিচ্ছেন না। এটা হচ্ছে আমার এই বিশ্লেষণের মূল পয়েন্ট। তবে হ্যাঁ, উদ্বেগ কেটে যাবে বা এখানে স্বীকৃতি দিবে, আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি তো অলরেডি দেওয়া হয়েছে, এর মানে সরকার যেটা চায় সেটা কিন্তু অলরেডি অর্জন হয়েছে। সরকার এর চাইতে বেশি উদ্বেগ কাটাতে চায়ও না। অতএব দর্শক, বিবিসি বাংলার এই রিপোর্টের উপর ভিত্তি করে আমরা বলতেছি আসলে পশ্চিমারা কোনো পদক্ষেপ অ্যাটলিস্ট আগামী ছয় মাসে নিচ্ছে না, এবং সরকার এই দুর্বলতার জায়গাগুলো পশ্চিমারা কি করবে বা কখন কি করতে পারে, কিসের বিনিময়ে কি করবে, এটা তারা আগে থেকেই জানতো। জেনে শুনেই আপনারা দেখেছেন যে যুক্তরাষ্ট্রকে কীভাবে পাল্টা চাপে রাখার চেষ্টা সরকার করছে, পাল্টা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিনিয়ত কথাবার্তা বলে যাচ্ছে এবং তাদের বিরুদ্ধে বিষোদগারও করে যাচ্ছে।
মূল বিষয় হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচন, আর যুক্তরাষ্ট্রের উপরেই তো নির্ভর করে টোটাল পশ্চিমারা কোন গতিতে এগোবে ইত্যাদি ইত্যাদি। তো যুক্তরাষ্ট্রের নির্বাচনের কারণে, তাদের ইন্টারনাল পলিটিক্সের কারণে, তাদের সীমাবদ্ধতার কারণে আসলে তারা যেটা চাইছে সেটা সেইভাবে করতে পারছে না বা করছে না, একটু সময় নিচ্ছে।